Story Two Friends, দুই বন্ধু। There were two friends, দুজন বন্ধু ছিল, নেমড সায়ন অ্যান্ড নিতিন, নাম হচ্ছে সায়ন আর নিতিন। The two were very good friends, তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। সিন্স চাইল্ডহুড, শৈশব থেকে বা ছোটোবেলা থেকে তারা খুব ভালো বন্ধু ছিল। অ্যান্ড এবং, were also very good at studies, এবং পড়াশোনাতেও খুব ভালো ছিল। Were also very good at studies মানে পড়াশোনাতেও খুব ভালো ছিল। বোথ হ্যাড আ ড্রিম, দুজনেরই একটি স্বপ্ন ছিল। কি স্বপ্ন? অফ ট্রাভেলিং the world, বিশ্ব ভ্রমণ করার স্বপ্ন ছিল তাদের। দাস, এইভাবে, Sayan and Nitin grew up, এইভাবে সায়ন এবং নিতিন বড় হতে থাকলো। আফটার সাম টাইম, কিছু সময় পরে, বোথ দুজনে, টুক অ্যাডমিশন, অ্যাডমিশন নিয়েছিল, ইন অ্যান ইঞ্জিনিয়ারিং কলেজ, একটি ইঞ্জিনিয়ারিং কলেজে তারা অ্যাডমিশন নিল, ভর্তি হলো। আনটিল now মানে এই পর্যন্ত, the life of two, দুজনের জীবন, ওয়্যার গোয়িং চলছিল বা যাচ্ছিল, অন the same way একইভাবে। এই পর্যন্ত তাদের দুজনের জীবন একই রকমভাবে চলছিল। বাট কিন্তু, after getting admission in engineering college, engineering কলেজে অ্যাডমিশান নেওয়ার পরে, there was a lot of change, প্রচুর পরিবর্তন এলো। There was a lot of change মানে প্রচুর পরিবর্তন বা অনেক পরিবর্তন এলো, ইন their life, তাদের জীবনে অনেক পরিবর্তন চলে এলো। Sayan now spends most of his time, Sayan এখন ব্যয় করে বা কাটায়, spends most of his time, তার বেশিরভাগ সময়, হ্যাঙ্গিং আউট, আড্ডা মেরে, হ্যাং আউট মানে আড্ডা মারা, হ্যাঙ্গিং আউট আড্ডা মেরে তার বেশিরভাগ সময় সায়ন কাটায়, উইথ his friends, তার বন্ধুদের সাথে, ইনস্টিড অফ স্টাডিং, পড়াশোনা করার পরিবর্তে বন্ধুদের সাথে আড্ডা মেরে বেড়ায় বেশিরভাগ সময়। ওয়াইল যখন, নিতিন স্পেন্ডস, নিতিন ব্যয় করে বা কাটায়, মোস্ট অফ his time, তার বেশিরভাগ সময়, স্টাডিং, পড়াশোনাতে বেশিরভাগ সময় কাটায়, অ্যান্ড এবং, হ্যাঙ্গিং আউট, আড্ডা দেয়, উইথ his friends, তার বন্ধুদের সাথে, ইন his free time, তার ফ্রি সময়ে, যখন সে ফ্রি থাকে সেই সময়ে সে বন্ধুদের সাথে আড্ডা দেয়, না হলে সব সময় সে পড়াশোনাতেই বেশি সময়টা দেয়। ওয়ান ডে, একদিন, Nitin said to Sayan, Nitin সায়নকে বলল, দ্যাট যে, you are not studying, তুমি পড়াশোনা করছো না বা তুই পড়াশোনা করছিস না।
If you keep going like this, যদি তুমি এভাবেই চলতে থাকো, কিপ গোয়িং চলতে থাকা, if you keep going যদি তুমি চলতে থাকো বা তুই চলতে থাকিস, লাইক this এভাবে, you will fail তুই ফেল করবি। হিয়ারিং this এটা শুনে, সায়ন সেইড সায়ন বলল, this is the time to enjoy life, জীবনকে উপভোগ করার এটাই সময়। This is the time এটাই হলো সময়, টু এনজয় the life জীবনকে উপভোগ করার। If you don't do it now, যদি তুমি এটা এখন না করো, মানে এনজয় করা লাইফটাকে না করো, প্রশ্ন করছে, will you do it when you are old, যখন তুমি বুড়ো হয়ে যাবে তখন গিয়ে কি এনজয় করবে লাইফকে? এটাই এখনই লাইফ এনজয় করার সময়। সায়ন সেটা নিতিনকে বলল। The days were passing like this, এভাবেই দিন কাটছিল। Nitin used to spend time, Nitin সময় কাটাতো বা ব্যয় করতো, অন স্টাডি অ্যান্ড প্রজেক্টস, তার পড়াশোনা এবং তার প্রজেক্টের উপরে নিতিন সময় কাটাতো। Sayan used to spend time, Sayan সময় কাটাতো, অন হ্যাং আউট মানে আড্ডা মেরে, চ্যাটিং চ্যাটিং করে, মুভিজ মানে সিনেমা দেখে, মোবাইল সারাক্ষণ মোবাইল নিয়ে, এটসেট্রা বেশিরভাগ সময় কাটাতো। 4 ইয়ার পাস্ট, 4 বছর অতিক্রান্ত হলো, লাইক this এইভাবে, যেহেতু ইঞ্জিনিয়ারিং কোর্স 4 বছরের হয় তাই 4 year passed like this, 4 বছর এরকমভাবেই কেটে গেল। অ্যান্ড এবং, ডিফারেন্ট কোম্পানিজ বিভিন্ন কোম্পানি, স্টার্টেড কামিং মানে আসতে শুরু করেছিল, স্টার্ট কামিং মানে আসতে শুরু করা, স্টার্টেড কামিং আসতে শুরু করেছিল, টু their college তাদের কলেজে, টু অফার দেম জবস তাদেরকে চাকরি দেওয়ার জন্য বা চাকরির অফার দেওয়ার জন্য। ইঞ্জিনিয়ারিং কলেজে যখন লাস্ট ইয়ারে চলে যায়, এক্সামের আগে বিভিন্ন কোম্পানি ক্যাম্পাসিং করতে আসে, ইঞ্জিনিয়ারদের ইন্টারভিউ নেয় এবং তাদেরকে সিলেক্ট করে তাদের কোম্পানির জন্য চাকরির অফার দেয়। তো সেই রকমই বিভিন্ন কোম্পানি আসছিল। Nitin got a job, Nitin একটি চাকরি পেয়েছিল, ইন আ বিগ কোম্পানি, একটি বড় কোম্পানিতে নিতিন চাকরি পেল, উইথ হাই স্যালারি উচ্চ বেতন, বেশ ভালো বেতনে নিতিন একটি বড় কোম্পানিতে চাকরি পেয়ে গেল। অ্যান্ড এবং, Sayan was not given, Sayan was not given মানে সায়নকে দেওয়া হয়নি, আ জব মানে একটি চাকরি, বাই এনি বিগ কোম্পানি কোনো বড় কোম্পানির দ্বারা সায়নকে চাকরি দেওয়া হয়নি। কেন? Because কারণ, his numbers were very low, তার নাম্বার খুব কম ছিল, যেহেতু সে ভালো করে পড়াশোনা করেনি তাই নাম্বার কম পেয়েছিল, মানে খুবই লো ছিল, তাই নাম্বার খুব কম থাকার জন্য কোনো বড় কোম্পানি তাকে চাকরি দিল না।
ফাইনালি, অবশেষে, Sayan got a very low paying job in a small company. একটি ছোট্ট কোম্পানিতে সায়ন একটি চাকরি পেয়েছিল, লো পেয়িং মানে কম বেতনের, ভেরি লো পেয়িং, খুব কম বেতনের একটা চাকরি পেয়েছিল। আফটার আ ইয়ার, এক বছর পরে, দেয়ার লাইভস, তাদের জীবন, লাইভস হলো লাইফের প্লুরাল ফর্ম, তো লাইফ লাইভস, তাদের জীবন বিকেম হয়ে উঠেছিল কমপ্লিটলি ডিফারেন্ট, সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিল তাদের জীবন। Sayan is still looking for a good job. Sayan এখনও একটি গুড জব মানে ভালো কাজ বা ভালো চাকরির জন্য খোঁজ করেই যাচ্ছে, স্টিল লুকিং, বাট কিন্তু নো গুড কোম্পানি, কোনো ভালো company was giving him a job, কোনো ভালো কোম্পানি তাকে চাকরি দেয়নি। Because কারণ, his numbers were very low, তার নাম্বার খুব কম ছিল, মানে সে ভালো রেজাল্ট করেনি, রেজাল্ট খুব খারাপ ছিল, কোনো রকমে পাশ করেছিল, তাই কোনো ভালো কোম্পানি তাকে চাকরি দেয়নি। Due to lack of money, টাকার অভাবে, he doesn't go, সে যেত না, টু পার্টি, পার্টিতে যেত না, with his friends any more, আর তার বন্ধুদের সাথে সে পার্টি করতে যেতে পারতো না, যেহেতু তার কাছে টাকা ছিল না। ইঞ্জিনিয়ারিং পড়ার সময় সে আড্ডা মেরে, চ্যাটিং করে, পার্টি করে সময় কাটিয়েছে, কেননা তখন তো বাবার কাছ থেকে টাকা আসছিল, বাবার হোটেলে খাওয়া দাওয়া ছিল, তাই সেই টাকা উড়িয়ে পার্টি ফার্টি করেছিল। কিন্তু চাকরি পাওয়ার পরে তার কাছে যেহেতু তার বেতন ছিল খুবই কম, সেই জন্য সে তার বন্ধুদের সাথে আর পার্টিতে যেতে পারতো না বা যেত না। He has to work, তাকে কাজ করতে হতো 12 আওয়ার্স, 12 ঘন্টা এভরিডে, প্রত্যেক দিন তাকে 12 ঘন্টা কাজ করতে হতো। সো তাই he doesn't even get time to hang out. He doesn't even get time মানে সে এমনকি সময়ও পেত না, যেহেতু তাকে 12 ঘন্টা কাজ করতে হতো, ডাজেন্ট ইভেন গেট এমনকি সময়ও পেত না, টু হ্যাং আউট আড্ডা দেওয়ার, উইথ his friends তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় সে পেত না। অ্যাজ হ্যাপি অ্যাজ মানে যতটা খুশি, সায়ন ওয়াজ সায়ন ছিল, ইন কলেজ লাইফ কলেজ জীবনে সায়ন যতটা খুশি ছিল, নাও এখন, he is twice মানে এখন সে দ্বিগুণ, অ্যাজ স্যাড দুঃখিত, মানে যতটা খুশি সে ছিল কলেজ লাইফে এখন তার দ্বিগুণ দুঃখ তার জীবনে। অ্যান্ড এবং অন the other hand, অন্যদিকে, নিতিন বট, বট হচ্ছে buy, past form bought, Nitin bought মানে নিতিন কিনেছিল, এভরিথিং সব কিছু, ফ্রম হোম টু কার মানে বাড়ি থেকে গাড়ি সব কিছুই নিতিন কিনে ফেলেছিল। স্পেন্ডস কাটাতো, his time তার সময়, পার্টিং উইথ ফ্রেন্ডস বন্ধুদের সাথে পার্টি করে সময় কাটাতো, অ্যান্ড এবং গোয়িং টু মুভিজ সিনেমা দেখতে যেত, অন উইকেন্ডস সপ্তাহান্তে, উইকেন্ডে সিনেমা দেখতে যেত, অ্যান্ড এবং is very happy এবং খুব খুশি ছিল বা সুখী ছিল আর কি। লাইক সায়ন, সায়নের মতো, there are many around us, আমাদের চারপাশে অনেক জন রয়েছে আর কি। এই গল্পের মধ্যে সায়নকে একটি এক্সাম্পল হিসাবে দেওয়া হয়েছে, একটি উদাহরণ হিসাবে দেওয়া হয়েছে। এই রকম সায়নের মতো there are many around us, আমাদের চারপাশে অনেক রয়েছে, হু মানে যারা, স্পয়েল their life তাদের জীবনকে স্পয়েল করে বা নষ্ট করে, বাই চ্যাটিং, চ্যাটিং করে, গসিপিং গল্প করে, হ্যাং আউট আড্ডা মেরে, মুভিজ সিনেমা দেখে, পার্টিজ পার্টি করে, playing mobile games mobile game খেলে তারা তাদের জীবনকে নষ্ট করছে আর কি। মানে সেই সব স্টুডেন্টসদের কথা বলা হচ্ছে যারা তাদের কলেজ লাইফে এই সমস্ত কিছু করে যখন কেরিয়ার বানানোর সময়, সেই সময়ে এই সমস্ত কিছু করে তারা তাদের জীবনটাকে নষ্ট করে ফেলছে। Those students ওই ছাত্রগুলো, are not serious মানে সিরিয়াস না, অ্যাবাউট their future তাদের ভবিষ্যতের জন্য তারা সিরিয়াস না। সেই সমস্ত স্টুডেন্টসরা কারা? যারা এই সমস্ত কিছু করে, chatting, gossiping, hang out, movie দেখা, পার্টি, প্লেয়িং মোবাইল গেম খেলা, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকা। তো সেই সব স্টুডেন্টসদের কথা বলা হচ্ছে যারা তাদের জীবন নিয়ে বা ফিউচার নিয়ে সিরিয়াস না। There is a saying, একটা প্রবাদ আছে বা একটা কথা আছে, if you don't use time properly, যদি তুমি সময়কে সঠিকভাবে ব্যবহার না করো, if you don't use মানে যদি তুমি ব্যবহার না করো, টাইম মানে সময়কে, প্রপারলি সঠিকভাবে, time won't use you properly মানে সময়ও তোমাকে সঠিকভাবে ব্যবহার করবে না। যদি তুমি টাইমকে সঠিকভাবে ব্যবহার না করো তাহলে টাইমও মানে সময়ও তোমাকে সঠিকভাবে ব্যবহার করবে না, মানে দুঃখ দেবে লাইফে সময়, সেটাই বলছে। You will have to pay, তোমাকে দিতে হবে, have to মানে হবে, have to pay মানে দিতে হবে, the price মূল্য, তোমাকে মূল্য দিতে হবে, For the rest of your life, তোমার বাকি জীবনের জন্য বা সারা জীবনের জন্য তোমাকে মূল্য দিতে হবে। If you are not serious, যদি তুমি সিরিয়াস না হও, during school and college life, school এবং কলেজ জীবনে যদি তুমি সিরিয়াস না হও, তাহলে তোমাকে সারা জীবন তার মূল্য চোকাতে হবে। তো আশা করি গল্পটার যে মিনিং বা গল্পটার মধ্যে দিয়ে যে ইনফরমেশানটা দেওয়ার চেষ্টা করা হয়েছে বা যেটা বলা হয়েছে, সেটা সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছো। So thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.